অতঃপর যখন এসে পড়বে সেই মহাসংকট, মানে ইয়াউমুল কিয়ামা, কিয়ামত। ফাইযা জাআত আত-তাম্মাতুল কুবরা, যখন কিয়ামত আসবে, এটা একটা বিপদ, বিশাল বড় একটা বিপদ হবে। ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সেদিন মানুষ স্মরণ করবে যা কিছু তার জন্য, যা কিছু করার জন্য সে জোর প্রচেষ্টা চালিয়েছে, বাড়ি গাড়ি সুন্দরী বউ নারী কত কি ধন সম্পদ, শক্তি দাপট আধিপত্য বিদ্যা বুদ্ধি পরিচিতি, একটা কিছু যেটা সে চেষ্টা করেছিল পৃথিবীতে। যখন কিয়ামত আসবে সে স্মরণ করবে যা সে চেষ্টা করেছিল খুব বেশি। ওবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, এবং সেদিন জাহান্নামকে উন্মুক্ত করা হবে মানুষের সামনে, যা মানুষ দেখতে পাবে। ফাআম্মা মান তাগা, অতঃপর যে দুনিয়ায় সীমা লঙ্ঘন করেছে, লিমিট ক্রস করছে যে ব্যক্তি, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, আর পার্থিব জীবনকে পরকালের চাইতে বেশি প্রাধান্য দিয়েছিল যে ব্যক্তি, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নামই হবে তার থাকার জায়গা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে লোক তার প্রতিপালকের সামনে দাঁড়ানোর ভয় করেছিল এবং নিজেকে কামনা বাসনা থেকে কি করেছে, নিবৃত্ত রেখেছিল, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হবে তার থাকার জায়গা। খুব সিম্পল, কেমন? যে লোকটা আখিরাতের চাইতে দুনিয়াকে বেশি প্রাধান্য দেবে তার থাকার জায়গা জাহান্নাম হবে। খুব সিম্পল। এবার সে যেই হোক, যার কাছে প্রায়োরিটি পৃথিবীর বেশি সে জাহান্নামে যাবে। আর যে তার রবের সামনে দাঁড়াবে এমনটা ভয় করে এবং ইতস্ত হয় এবং যে মনে প্রাণে বিলিভ করে সে তার রবের সামনে দাঁড়াবে, সে জান্নাতে বসবাস করবে। খুব সিম্পল লজিক জান্নাতে যাওয়ার, কেমন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
পরিবেশনায় AR digital mic service, AR digital mic service. পরিচালনায় মোহাম্মদ আনোয়ার হোসেন।